আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। কোনো স্যাস ও ডাইট ছাড়াই আজকে বানিয়ে ফেললাম দুধ পাকন পিঠা। দুধ পাকনতে সফট, মুখে দিলেই মিলে যাবে। তো চলুন আমরা দেখি, কোনো ডাইস ছাড়াই সামান্য দুইটা কাঁটা চামচ থেকেই এই ডিজাইন। কোনো পরিশ্রম তেমন হবে না, খুব শর্টেই করতে পারবেন। আপনারা চিরুনি দিয়েও করতে পারেন। আমার কাছে নতুন কোনো চিরুনি না থাকার কারণে আমি কাঁটা চামচ দিয়ে এই দুধ পাকন পিঠা বানাচ্ছি। সুন্দর ডিজাইন হয়ে গেল, বুঝতে পারছেন। আমি এইভাবে পিঠাগুলো বানিয়ে নেব এবং রসে ফেলে 2 ঘন্টা পর সফট এবং নরম হয়ে যাবে, ফুলে যাবে, তখন আমরা খেতে পারবো। পুরো ভিডিওটা না দেখে আমরা যাব না, পুরো ভিডিওটা প্লিজ দয়া করে দেখবেন। তো সবটা এক সমান হচ্ছে না, তাতে কোনো সমস্যা নেই। আমি আর আমার মেয়ে আমার পিঠা বানানো দেখছে, ও মাঝে মাঝে দুই একটা পিঠা চেষ্টা করছে মায়ের সঙ্গে বানানোর। তো পিঠা বানাতে গেলে বেশ সময় লেগে যায়, অনেকগুলো কাজ থাকে, সিরিয়াল বাই সিরিয়াল রেডি করতে হয়, বেশ সময়ের ব্যাপার। তাই বলে কি আমরা বাসায় পিঠা খাবো না? অবশ্যই পিঠা খাবো। আমাদের শত ব্যস্ততার মধ্যেও আমরা চেষ্টা করব বাসায় এই শীতের সিজনে পিঠাপুলি খাওয়ার। বিভিন্ন রকমের পিঠা এই শীতে আমরা বানাবো। আপনারা আমাদের পেজকে ফলো করবেন, নতুন নতুন পিঠা আপনাদের সামনে নিয়ে আসব, আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কতগুলো পিঠে অল্প টাইমের মধ্যেই বানিয়ে ফেললাম, দেখতে পাচ্ছেন। এই পিঠাগুলো যদি ফুলে যায় ভাজার পর, তাহলে কত আরেকটু নিশ্চয়ই বড় হবে এবং সফটও হবে। আমি কাঁটা চামচের মধ্যে সয়াবিন তেল মাখিয়ে নিচ্ছি যেন আমার আটাটা না লেগে যায়, আটা মানে চালের গুঁড়াটা না লেগে যায় সেজন্য। এখানে আমি 1 লিটার দুধ ফুটিয়ে নেব। এখন তেজপাতা, এলাচ, লবঙ্গ নিলাম, চিনি পরিমাণ মতো।
এখন ভালো করে ফুটিয়ে নেব। কিন্তু আমি এখানে সাদা চিনিটা দিয়েছি, লাল চিনি দিলে আমার দুধটা সবসময় কেটে যায়, আমার ভয় লাগে যে আমার যদি এরকম হয়, সেই কারণে আমার রেডি হয়ে গেল পাকন পিঠাগুলো, আমার একদম রেডি হয়ে গেল। কত সুন্দর ডিজাইন হয়েছে বুঝতে পারছেন, মানে অসাধারণ। আমি তো চোখ ফেরাতেই পারছি না, মনে হচ্ছে না আমি বানিয়েছি। আমার মেয়ে তো অনেক পছন্দ করেছে, বাসার সবাই পছন্দ করেছে পিঠাগুলো। খুব একটা ভেজে নিচ্ছি না, বেশি লালচে করছি না, আর কারণ এটা চালের গুঁড়া তো এটা সাদা থাকে, কিন্তু এর চেয়ে বেশি লালচে হবেও না। আমি সব পিঠাগুলো উল্টিয়ে নিলাম। পিঠেগুলো কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই উঠে এই দুধের মধ্যে ফেলে দিলাম। মিনিমাম 2 ঘন্টা লাগবে। 2 ঘন্টা পর পিঠাগুলো ফুলে যাবে এবং সফট হয়ে যাবে, মুখে দিলেই মিলে যাবে এমন। আমি আজকে দুধের সাথে খেজুরের গুড় দেইনি, তবে পরবর্তীতে অবশ্যই দেখতে পাবেন। দুধ পাকনে অবশ্যই খেজুরের গুড় দিলে আরও বেস্ট হয়, এটা আমরা সকলেই জানি। তো রেডি হয়ে গেল আমাদের পাকন পিঠা, দুধ পাকন।